আমার উঠান লাগে শুধু ব্যথা।
So hey guys, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, সকলকে জানাই শুভরাত্রি। তো আমি আজকে রাত্রেবেলায় ব্লগটা স্টার্ট করছি, তার কারণ আমি এইমাত্র কাজ শেষ করে বাড়ি আসলাম। তো আজকে হচ্ছে বড়োয়াতে শেষ মেলা, তাই মেলাটা তো মিস করলে চলবে না, তো মেলাটা দেখতে যেতে হবে। তো চলো গাইস, মেলা যাবো। আজকে মেলাতে কী হচ্ছে কি না হচ্ছে সবটুকুই তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে আসিফ আর রিত চলে এসেছিলো, মানে রিত একটা জায়গায় কাজ করছিল ক্যামেরার, মানে বেলগ্রামে, সেটাও চাচারই কাজ। তো সেখানে তো আমাদের কাজ চলছে অলরেডি একটা, তাই রিতকে দিয়েছিল এখানে। তো এখানে দেখতে পাচ্ছ রিত আছে দাঁড়িয়ে, এদিকে আসিফ আছে। তো চলো গাইস, মেলা যাবো। মেলাতে সব মামুরা চলে গিয়েছে, লাস্টে এখন আমরা যাচ্ছি, লাস্ট পড়ে গেছি। তো চলো যাওয়া যাক। আমরা মেলার গেটের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে মেলার গেট। গাইস, আজকে মেলাতে কিন্তু প্রচুর ক্রাউড হবে, আজকে মেলাতে প্রচুর ক্রাউড হবে। তার কারণ হচ্ছে আজকে শেষ মেলা, মানে আজকে মেয়েদের থেকে ছেলেদের ক্রাউডটা বেশি হবে, কারণ আজকে একটা প্রোগ্রাম আছে অর্কেস্ট্রা, তার মানে তো বুঝতেই পারছো ছেলেরা কি করবে। তো চলো আজকে কি হচ্ছে কি না হচ্ছে সবটুকুই তোমাদেরকে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখতে পাচ্ছ এদিকে এখন থানার কাছে আমরা চলে এসেছি। তো থানার এখানে গাছে কটা লাইট দিয়েছে, তো লাইটগুলো দেখো গাইস, এই যে গাছের মধ্যে কয়টা লাইট দিয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে। আর এই দিকটা হচ্ছে বড়োয়া থানা, এই থানার ভিতরে মানে পুজোটা হচ্ছে আর কি। চলো যাওয়া যাক। তো গাইস, এখানে গাড়িটা পার্কিং করে দিয়েছে, কারণ আজকে এতটা ক্রাউড হবে মানে গাড়িও বের করা যাবে না। তো দেখতে পাচ্ছ এখন আমরা মেলা দিয়ে যাচ্ছি আগে। তো চলো এদিকে রিত আছে, এদিকে আসিফ আছে, আর মেলার ভিতরে সব মামুরা আছে, চলো দেখা হবে।
প্রতিটি মানুষের সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান।
সো গাইস, দেখতে পাচ্ছ এদিকে সিম্বাদ আর রাজীবের সঙ্গে দেখা হয়ে গেছে, এদিকে একটা ভাইও আছে। তো ফাইনালি আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো ক্রাউডটা দেখতে পাচ্ছ আজকে প্রচুর ক্রাউড হবে, প্রচুর। তো দেখা যাক মামুরা কোথায় আছে, এখন মামুদেরকে দেখার বিষয়। এই মামু চলে এসেছে এদিকে, মামু হাই করো, হাই করো। তো চলো আরো সবাই আছে, মামু আমাকে নিতে চলে এসেছিল বাইরের দিকে। তো এইদিকে লাগার জন্য ঘুরছে, দেখতে পাচ্ছ।
সেই মেয়েটা ঘুরে না ওই ছেলেটা আমার নাম্বার দিল যে
আর এদিকে আলিম মামু দেখতে পাচ্ছ হাই করে দিল, ওইদিকে বেল্টও আছে, এদিকে আরিফ আছে, আর ওইদিকে সব লাগর দোনা ঘুরছে। তো এদিকে রিত দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। রিতের এখনো ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়নি। এদিকে রাজীব আছে। চলো
প্রেম করেছিল।
তো চলো গাইস, তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো।
So guys, তারপর আমরা মেলার এই পাটে চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ এখন মেলাতে ঘুরছি আমরা। এদিকে বিয়ে আছে, এদিকে রাজীব আছে, আর এদিকে তোমাদের ভাইও আছে, এদিকে রীত আছে, দেখতে পাচ্ছ। সো গাইস, আজকে প্রচুর ক্রাউড ছিল, মানে আমরা যখন গেলাম একটু ফাঁকা হয়েছিল, বাট মানুষ ছিল অনেক। মানে আজকে তো শেষ মেলা। তো গাইস, মেলাটা যাদের মানে হিন্দু ধর্মের, তো আমাদের মুসলিমদের মানুষই বেশি যাচ্ছে। কি আর বলবো গাইস, কিছু বলার নেই। তো আমিও গিয়েছিলাম, আমারও ভুল, তো কি বলবো গাইস, কিছু করার নেই। তারপরে এদিকে দেখতে পাচ্ছ একটা ট্যাটু দোকান বসেছে। তারপরে গাইস এখানে রিহান ভাইয়ের সাথে দেখা হয়েছিল, মানে রিহান ভাই চলে এসেছিলো, তোমরা তো কম বেশি সকলেই চেনো, আমার ব্লগে আনি। তো বলছে নাকি বন্ধ কর, মানে ক্যামেরার সামনে অনেক লজ্জা পায়। তো দেখছো কী করছে গাইস, মানে ক্যামেরার সামনে এরা আসতে লজ্জা পায়, তো কিছু বলার নেই গাইস এদেরকে। তো এদিকে আমি আছি, দেখতে পাচ্ছ গাইস এখন ক্রাউডটা দেখতে পাচ্ছ অনেকটাই। তো আমি মামা সবাই দাঁড়িয়ে আছে এক জায়গাতে। তো রিহান ভাই চলো একটু মুখের দিকে ফোকাস করা যাক। <laughs> তো দাঁতগুলো এমন হয়ে গেছে ভাই বিড়ি সিগারেট খেয়ে। সো গাইস, তারপর আমি একটা পপকর্ন নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ, মানে পপকর্নটা আমার অনেক ভালো লাগে খেতে, তাই আমি নিয়ে নিয়েছিলাম মেলাতে। মানে যতদিন গিয়েছি আমি ততদিনই পপকর্নটা খেয়েছি বেশি করে। সো গাইস, পপকর্ন খাওয়ার পরে আমরা চলে যাই ভেলপুরির দোকানে। এদিকে আছে বেল্টু ভাই, দেখতে পাচ্ছ। এদিকে আমরা এখন ভেলপুরি নিতে চলে এসেছি। তো এদিকে আকাশ মামু আছে, সবাই মিলে একসাথে ভেলপুরি খাবো আজকে। তো রিহান একসাথে 8টা ভেলপুরি খাবে গাইস, এটা কি ভাবা যায়? মানে এদিকে 4টে করে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ বেল্টু ভাই। তো আমরাও 4টে করে নেবো, বাট রিহান বলছে একসাথে 8টা ভেলপুরি খাবে ভাই, 8টা দেখছো মানে বলছে। তো ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ মেলাতে কি ক্রাউড, মানে কীভাবে বুঝতে পারছো, মানে এত সাউন্ডের মধ্যে কীভাবে ভয়েস দেবো গাইস তোমরাই বলো। তো তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এদিকে আলিনুর মামা এখন খাচ্ছে, ভেলপুরি নিয়ে নিয়েছে, ওইদিকে বেল্টু ভাইও খাচ্ছে, এদিকে আকাশ মামাও নিয়ে নিয়েছে। এবার রিহান নেবে, দেখো 8টা। তো ভাই এটা কি ভাবা যায়? ওই যে গাইস 8টা দিয়ে দিল ভাইটা। তো চলো এখন রিহান ভাই নেবে, ওইটা দিতে বান করে দিল, বাট খাই না ও, শুধু সসটাই নিয়েছে। তো দেখতে পাচ্ছ ওইদিকে 8টা ভেলপুরি নিয়ে নিয়েছে, এবার আমি 4টে নেবো। তো ওই যে গাইস বসে বসে খাচ্ছে ভাই, দেখো তোমরা একটু, মানে ও একাই খাচ্ছে, ও বলছে নাকি আমি কাউকেই দেবো না ভেলপুরি, আমি একাই খাবো। তো মামুরা বলছে বেশ খাক, ও কতগুলো খেতে পারে তাই দেখছি। তো চলো গাইস খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো এদিকে আমিও নিয়ে নিয়েছি ভেলপুরি, দেখতেই পাচ্ছ গাইস। তো চলো খাওয়া যাক। তারপর গাইস আমরা মেলার ভিতরে চলে গিয়েছিলাম, যেখানে ড্যান্স হচ্ছিলো, গান হচ্ছিলো সেখানে। তো দেখতে পাচ্ছ এখানে এত পরিমাণে ক্রাউড ভাই, একটা মানে সিঙ্গার উঠেছে, মেয়ে ছেলে মানে গার্লস। তো চলো তোমরা একটু গান শুনে নাও গাইস।
আচ্ছা, সবাই কিন্তু বসে বসে তাহলে।
পুরো স্ট্রিক্টলি না হয়ে যাবে, তো জোরে চিৎকার হবে, সবাই রেডি? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটা। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই, ছিল না ঝিকঝিকে সুট বুট আর টাই, তোমার ওই লাগে আজ হয়েছি হাই ফাই। Love, is 100% love, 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 is 100% love, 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 is 100% love, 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 love. আমার উঠান লাগে শুধু বেকা, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই রে, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই রে, চল পলায় যাই রে, চল পলায়।
সো গাইস, গান শোনার পরে আমরা বাড়ির জন্য ভেলপুরি নিয়ে নিয়েছিলাম, এদিকে দেখতে পাচ্ছ। তো এখন আছি আমরা পানের দোকানে, মানে রিহান ভাই বলছে নাকি আগুন ধরানো পান খাবে, বাট আমি আমার লাইফে একবারও খাইনি, কিন্তু রিহান ভাই বলছে নাকি খাবে আগুন ধরানো পান। তো চলো গাইস, দেখা যাক কীভাবে খাওয়া যায়। সো গাইস, এখন পানে দিচ্ছে, যে এই জিনিসটা দিয়ে আগুনটা ধরবে সেটা দিয়ে দিল আর কি। তো এবার আগুনটা ধরানো হবে গাইস, তোমরা দেখতে থাকো। এটা কি ভাবা যায় ভাই, এভাবে কে পান খায় ভাই? আমার শখ নেই ভাই, এখনই মুখটা পড়ে যাবে তখন কী হবে, আমার বিয়েও হবে না তখন। তো চলো এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে, এবার খাওয়ানো হবে। তো চলো গাইস দেখতে থাকো। সো গাইস দেখতে পাচ্ছ এখন আগুন ধরানো হচ্ছে, এই যে আগুন ধরিয়ে দিল, এবার খাওয়াবে গাইস, দেখতে থাকো তোমরা। আমার লাইফে তো ভাই আমি একবারও খাইনি, বাট রিহান ভাইয়েরই ফার্স্ট টাইম দেখলাম, বাট এর আগে রিলসে দেখেছিলাম আমি। তো দেখতে পাচ্ছ এখন খাইয়ে দেবে, খাইয়ে দেবে, খাইয়ে দিল গাইস। এটা কীভাবে ভাই, <laughs> রিয়াকশনটা দেখো ভাই। সো গাইস, তারপর রাত্রেবেলায় আশিরুল, আমি, রিত, আমার একটা ভাই সবাই মিলে একটা ঘরে ছিলাম, মানে আমাদের বাড়িতে আর কি। তো এখানে রাতটা কাটিয়েছিলাম অনেক এনজয় করে। তো গাইস কি আর বলবো, বন্ধুদের সাথে থাকলে তো আলাদা একটা এনজয় হয়, তোমরা কম বেশি সকলেই জানো, যারা যারা বন্ধুদের সাথে বেশি টাইম কাটাও, বেশি টাইম দাও। তো গাইস আজকের ব্লগটা বেশি বড় করবো না, তো এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.